নমস্কার, স্বাদ কথাতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ডিমের মধ্যে দুধ দিয়ে যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব তা বাচ্চা বড় সবার খুব পছন্দ হবে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। চলুন রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটি বানানোর জন্য একটি চওড়া পাত্রে সবার প্রথম দুটি ডিম ফাটিয়ে নিচ্ছি। ডিমের মধ্যে এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ। দুধটাকে প্রথমে গরম করে নিয়েছি, তারপরে নর্মালি রুম টেম্পারেচারে ঠান্ডা করে নিয়েছি। এবার এই দুধটা ডিমের মধ্যে ঢেলে দিচ্ছি। এক চামচ চিনিও এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা মিষ্টির পরিমাণটা একটু বেশি খেতে চাইলে এক চামচের জায়গায় 2 চামচ চিনি দিয়ে দেবেন। এখানে দেখুন এক টুকরো দারুচিনি নিয়েছি। এবার একটি গ্রেটারের সাহায্যে দারুচিনিটা গ্রেট করে দিয়ে দিচ্ছি। তবে সম্পূর্ণ দারুচিনিটা দেব না, হাফ দারুচিনি এইভাবে গ্রেট করে ডিম আর দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দারুচিনিটা দিয়ে দিয়েছি। এবার একটি কাঁটা চামচের সাহায্যে এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে খুব বেশিক্ষণ ধরে ফেটাবো না, জাস্ট চিনি, দুধ আর ডিমটা যতক্ষণ না ভালো করে মিক্স হয়ে যাচ্ছে ততক্ষণই ফেটিয়ে নেব। সব কিছু ভালো করে মিক্স করে নিয়েছি। তবে ব্যাটারটা খুব বেশিক্ষণ ধরে ফেটাইনি। ব্যাটারটা বেশিক্ষণ ধরে ফেটালে ব্যাটারটা পাতলা হয়ে যাবে আর তাতে রেসিপিটি বানাতেও অসুবিধে হবে। এখানে আমি 6 পিস স্লাইস ব্রেড নিয়েছি। এবার একটি ব্রেডের ওপর দুটো ছোট করে কাটা চিজের স্লাইস দিয়ে ওপর থেকে আর একটি ব্রেড দিয়ে ভালো করে চেপে দিচ্ছি। আর ঠিক এইভাবে আরও দুটো ব্রেড রেডি করে নিচ্ছি। চলুন তিনটেই ব্রেড রেডি করে নিয়েছি। এবার গ্যাস চালিয়ে একটি কড়াই বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে তাওয়াও বসাতে পারেন। কড়াইটা দেখুন গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। আপনারা চাইলে সাদা তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন বা কিছুটা সাদা তেল আর তার সাথে কিছুটা ঘিও দিতে পারেন। ঘি দিলে এর টেস্ট কিন্তু আরও বেশি ভালো হয়। এবার ব্যাটারটা অল্প করে একটু ফেটিয়ে নিচ্ছি, যেহেতু অনেকক্ষণ এমনি রাখা ছিল। ফেটিয়ে নেওয়ার পর একটি করে ব্রেড টোস্ট নিয়ে এভাবে চারদিক থেকে ডুবিয়ে দিচ্ছি এই ব্যাটারের মধ্যে। চারিদিকটা ভালো করে ডোবাবেন যেন বেশ খানিকটা ব্যাটার এই ব্রেডটা শুষে নিতে পারে। ডুবিয়ে নেওয়ার পর ব্রেড টোস্টটাকে খুব সাবধানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার লো টু মিডিয়াম ফ্লেমে একদম লালচে বাদামি করে ভেজে নিচ্ছি। এক সাইডটা ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। আপনারা উল্টে দিলে দেখতেই পাবেন যে নিচের দিকটা একদম লালচে বাদামি হয়ে গেছে। এই যে দেখুন, এবার এই সাইডটাও ওইভাবেই ঠিক লালচে বাদামি করে ভেজে নিচ্ছি।
নিচের দিকটাও কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছি। চলুন এবার এটাকে উল্টে দিই। দেখুন এই সাইডটাও কিন্তু বেশ লালচে বাদামি হয়ে গেছে। এবার খুন্তি আর চামচ দুটোরই সাহায্যে সাইডগুলোকেও এইভাবে কিন্তু ভেজে নিচ্ছি। প্রত্যেকটা সাইড ঘুরিয়ে ঘুরিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। সব সাইডগুলোই ভেজে নিয়েছি। এবার এটাকে একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর বাকি ব্রেড টোস্টগুলোকেও একইভাবে ভেজে নিচ্ছি।
বন্ধ করে দাও।
বাকি দুটো ফ্রেঞ্চ টোস্টও ভেজে নিয়েছি। এবার একটি ছুরি দিয়ে এইভাবে ঠিক মাঝামাঝি কেটে দিচ্ছি। দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি চিজটা ভেতরে কত সুন্দর গলে গেছে। দেখুন ভীষণ গরম গরম অবস্থাতেই আমি এটাকে কাটলাম, যাতে আপনাদেরকে দেখাতে পারি যে ভেতরের এই যে দেখুন চিজটা ঠিক কেমনভাবে গলে গেছে। বাচ্চাদেরকে দিলে বাচ্চারা কিন্তু এটা অসম্ভব পছন্দ করবে, এমনকি বড়দেরও খেতে দুর্দান্ত লাগবে। আপনারা এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেল স্বাদ কথাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার যে কোনো নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর এই রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, আর নিচে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। নমস্কার।